এইভাবে 8টা লাইন দেওয়া থাকবে এবং ব্র্যাকেটে লেখা থাকবে affirmative, negative, interrogative, exclamatory, simple, compound, complex. ইংরেজিতে থাকে না transformation of sentence, changing sentence, সেটারই কিন্তু বাংলা ভার্সন এটা। তো আমি এক্সাম্পল দিই, এই লাইনটা হচ্ছে দেশপ্রেমিককে সকলে ভালোবাসে, ব্র্যাকেটে এরকম লেখা থাকবে নেতিবাচক। তো এরকম নেতিবাচক দেখলে তোমাকে বুঝতে হবে যেটা নেগেটিভ করতে বলছে। তো দেশপ্রেমিককে সকলে ভালোবাসে, যদি নেতিবাচক করি তাহলে উত্তরটা এরকম লিখবে, দেশপ্রেমিককে কে না ভালোবাসে। যদি এটা প্রশ্ন হয়েছে তবুও তো কিন্তু এটা নেগেটিভ তো হয়েছে, নয় কারণ না। আপনি আমায় অবিশ্বাস করেছেন, এটা না বোধক করো, আপনি আমায় বিশ্বাস করছেন না। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। তিনি ধনী হয়ে অসুখী ছিলেন, তিনি ধনী হয়েও সুখী ছিলেন না। মানুষ মরণশীল, মানুষ অমর নয়। তো আমি মাত্র 5টা এক্সাম্পল দিলাম, এরকম হাজারো এক্সাম্পল দিলেও তোমরা পারবা, কারণ ইংরেজির তুলনায় বাংলা এটা একেবারে সহজ। এবার আবার নেগেটিভ দেওয়া আছে, অ্যাফার্মেটিভ বা অস্তিবাচক করতে বলবে। এখানে দেওয়া আছে তারা নিয়মিত শিক্ষার্থী নয়, এখানে ব্র্যাকেটে এই অস্তিবাচক কথাটা লেখা থাকবে। তো তারা নিয়মিত শিক্ষার্থী নয়, এটার হাবোধক বাক্য হচ্ছে তারা অনিয়মিত শিক্ষার্থী। ধনীর কন্যা তার পছন্দ নয়, ধনীর কন্যা তার অপছন্দ। এ কথা আমরা বিশ্বাস করি না, এ কথা আমরা অবিশ্বাস করি। আমরা ধর্মের কাজ করিতেছি না, আমরা অধর্মের কাজ করিতেছি। এরপরে বিবৃতিমূলক বাক্য থেকে প্রশ্নবোধক। বিবৃতিমূলক মানে হচ্ছে অ্যাসার্টিভ, প্রশ্নবোধক মানে হচ্ছে ইন্টারোগেটিভ। শৈশবে তার বাবা মারা যান, শৈশবে কি তার বাবা মারা যাননি? তোমরা জানো যে ইন্টারোগেটিভ করার সময় নেগেটিভও করতে হয়, এই জন্য লাইনটা এরকম হয়েছে। ভুল সকলে করে, ভুল কি সকলে করে না? ভুল সবার হয়, ভুল কি সবার হয় না? ফুল সকলে ভালোবাসে, ফুল কি সকলে ভালোবাসে না? এখানে 4টা এক্সাম্পল দিলাম, বিষয়টা হাজারোটা পড়লে একই অবস্থা, একই নিয়ম, একই রকমভাবে তোমাদের করতে হবে। এবার তোমাদের বানাতে হবে এক্সক্লামেটরি, বিস্ময়সূচক। তো এখানে দেওয়া আছে দৃশ্যটি অতীব করুণ, এটাকে তোমাদের এক্সক্লামেটরি বানাতে হবে। দৃশ্যটি কী করুণ আর এক্সক্লামেটরি যে চিহ্ন সেটা দিতে হবে। দৃশ্যটি বড়ই সুন্দর, বাহ দৃশ্যটি কি সুন্দর। সেই বাঁশির সুর ভারী মিষ্টি, সেই বাঁশির সুর কি মিষ্টি, একটা আবেগ দিতে হবে তোমাদের। লোকটি অত্যন্ত দরিদ্র, লোকটি কি দরিদ্র, এভাবে। এবার সরল বাক্য মানে সিম্পল থেকে কমপ্লেক্স, জটিল বাক্য মানে কমপ্লেক্স। বৃষ্টির অভাবে ফসল নষ্ট হবে, যেহেতু বৃষ্টি নেই সেহেতু ফসল নষ্ট হবে। এগুলো বাংলা বলে আর বেশি বোঝালাম না, কারণ একটু প্র্যাকটিস করলে বুঝবে যে সরল বাক্য এক লাইনে হবে আর জটিল বাক্যে একাধিক বাক্যাংশ বা যেটাকে আমরা বলি ক্লোজ ক্লোজ থাকবে। আমার পথ দেখাবে আমার সত্য, যা আমার সত্য তাই আমাকে পথ দেখাবে। ভিক্ষুককে দান করো, যে ভিক্ষুক বা যিনি ভিক্ষুক তাকে দান করো। শিক্ষিত লোককে সবাই শ্রদ্ধা করে, যিনি শিক্ষিত তাকে সবাই শ্রদ্ধা করে।